College স্তরের দু হাজার তেইশ হেল্ড ইন দু হাজার চব্বিশের যে ফাইনাল পরীক্ষা চলছে, আগামী সাতাইশ তারিখ হচ্ছে থার্ড সেমিস্টার ফাউন্ডেশন পরীক্ষা। তো তোমাদের মধ্যে অনেকেই থার্ড সেমিস্টার ফাউন্ডেশন সাবজেক্টের সাজেশন দেওয়ার জন্য কমেন্ট করছো, কল করছো, মেসেজ করছো। তো আমি তোমাদের সবাইকে একটা কথাই বলছি যে ফাউন্ডেশন সাবজেক্টের সাজেশন দেওয়া হবে না, ফাউন্ডেশন সাজেশন দেওয়া হয় না, কারণ এগুলি টু মার্কসের প্রশ্ন, তাই সেটার সাজেশন দেওয়া হয় না, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলেছি যে টপিকগুলি ধরে যদি পড়ো তোমরা অবশ্যই কমন পাবে, মোটামুটি থার্টি অ্যাবাভ কোশ্চেন কমন পেয়ে যাবে, তিরিশ পঁয়ত্রিশটির মতো কমন পাবে যদি তোমরা টপিকগুলি ধরে ধরে পড়ো, ঠিক আছে? তোমরা যে যেখান থেকেই নোটস নিয়েছো, আমার থেকে যারা নিয়েছো, তোমাদেরকে যে নোটসগুলি দেওয়া হয়েছে সেগুলিই পড়ো, আর বা অন্য স্যার থেকে তোমরা যা নিয়েছো বা কলেজ থেকে যা নিয়েছো, যা পেয়েছো সেগুলি তোমরা পড়ো। আর বিশেষত তোমাদের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসের মিনিংগুলি জেনে রাখো, তাহলে তোমরা অনেক প্রশ্নের উত্তর দিতে পারবে। তো তোমাদের প্রথম ইউনিটের মধ্যে তোমরা দেখো এনভায়রনমেন্টাল স্টাডিজ যেটা আছে, অর্থাৎ পরিবেশবিদ্যা। তো তোমরা পরিবেশবিদ্যার ডেফিনেশনটা তোমরা দেখবে, তাছাড়া প্রথমে এনভায়রনমেন্টালের ডেফিনেশনটা দেখবে। তো পরিবেশ কাকে বলে এটা সবাই জানো। পরিবেশবিদ্যার যে ডেফিনেশন সেটা এখানে কী চেয়েছে টপিকের মধ্যে, যে এনভায়রনমেন্টাল স্টাডিজের ডেফিনেশন। তো ডেফিনেশন বলতে সংজ্ঞাটা তোমরা দেখবে। তারপরে এখানে বলা হয়েছে যে স্কোপ, স্কোপ মানে পরিধি, পরিধিটা তোমরা জেনে নেবে, পরিবেশবিদ্যা পাঠের যে পরিধি আছে। তারপরে কি বলা হয়েছে ইম্পর্টেন্স। তাই এখানে ইম্পর্টেন্স বা নেসেসিটি অফ এনভায়রনমেন্টাল স্টাডিজ, অর্থাৎ পরিবেশবিদ্যা পাঠের প্রয়োজনীয়তা। তো এইভাবে টপিকগুলি ধরে ধরে যদি তোমরা কোশ্চেনগুলি পড়ো, তোমরা প্রায় মোটামুটি অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। তারপরে কি চেয়েছে যে রিনিউয়েবল অ্যান্ড নন রিনিউয়েবল রিসোর্সের, ঠিক আছে? তো রিনিউয়েবল কি? রিনিউয়েবল হচ্ছে তোমাদের যে নবীকরণযোগ্য সম্পদ। তো নবীকরণযোগ্য সম্পদ, তারপরে অনবীকরণযোগ্য সম্পদ, এগুলির ডেফিনেশনগুলি জেনে রাখো, উদাহরণগুলি জেনে রাখো, পার্থক্য। তোমরা যদি এগুলির ডেফিনেশন অ্যান্ড উদাহরণগুলি জানো তাহলে তোমরা তোমাদের পার্থক্য আসলে অনায়াসে দিতে পারবে। তারপরে তোমাদের টপিকের মধ্যে কী চেয়েছে natural resources and associated problems, যে ন্যাচারাল যে রিসোর্সেস আছে, প্রাকৃতিক যে সম্পদ, প্রাকৃতিক সম্পদের ডেফিনেশনটা দেখো। তো প্রাকৃতিক সম্পদের মধ্যে এখানে কি কি দেওয়া হয়েছে, ফরেস্ট রিসোর্সেস, অর্থাৎ যে বনভূমি আছে, বনভূমি, তারপর জল, তারপর মাটি। তো প্রত্যেকটার যে ডেফিনেশন, এগুলির ডেফিনেশন আসতে পারে, বা বিশেষত সমস্যাগুলি আসতে পারে। তো এখান থেকে অনেক রকমভাবে কোশ্চেন আসতে পারে। তো এগুলির মিনিংটা তোমরা জানলে অনেক প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে, ঠিক আছে? তো তাই তোমাদেরকে বলবো টপিকগুলি ধরে ধরে তোমরা পড়ো, তোমরা দেখবে অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে, ঠিক আছে? তারপরে তোমাদের যে এখানে যে পয়েন্টগুলি আছে এই পয়েন্টগুলি তোমরা দেখবে, টপিকগুলি। তারপর লাস্টের টপিকটা হচ্ছে role and individual in conservation of natural resources. তো এখানে বলা হয়েছে যে যে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে একজন ব্যক্তির ভূমিকা। তো মার্কসে তোমাদের দিয়ে দিতে পারে এই টপিকটা দিয়ে ডাইরেক্টলি তোমাদের। এইভাবে টপিকগুলি ধরে পড়লে তোমরা কোশ্চেন কমন পাবে অবশ্যই। তারপর ইউনিট টু থেকে তোমরা দেখে নাও, ইউনিট টু এর সিলেবাসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ইউনিট টু এর সিলেবাসটা হচ্ছে তোমাদের ইকোসিস্টেমস অ্যান্ড বায়োডাইভার্সিটি কনজারভেশন। তো ইকোসিস্টেম হচ্ছে তোমাদের বাস্তুতন্ত্র। তো বাস্তুতন্ত্রের ডেফিনেশন তোমরা জানবে, সেটার যে বাস্তুতন্ত্রের উপরে অনেকগুলি পার্ট আছে। যেমন বাস্তুতন্ত্র দেখার আগে তোমাদের ইকোলজি জানতে হবে, অর্থাৎ বাস্তুবিদ্যা, যে বাস্তুবিদ্যার যে ব্যুৎপত্তিগত অর্থ, বা দিতে পারে who introduce the term ecology and when, বা দিতে পারে who introduce the term ecosystem. তো এভাবে করে কিন্তু তোমাদের অনেক প্রশ্ন আসতে পারে, যে ফিচার্সটা আসতে পারে, ইকোসিস্টেম অর্থাৎ বাস্তুতন্ত্রের দুটি বৈশিষ্ট্য আসতে পারে। তারপরে তোমাদের যে এখানে টপিকগুলি আছে সেই টপিকগুলি ধরে তোমরা পড়বে, ঠিক আছে? তো টপিকগুলি ধরে পড়লে তোমরা অনায়াসে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। তারপরে এখানে টপিকের মধ্যে ফুড চেইন আছে, অর্থাৎ খাদ্য শৃঙ্খল। তো খাদ্য শৃঙ্খলের ডেফিনেশন দেখবে, খাদ্য শৃঙ্খলের প্রকারভেদ দেখবে, বৈশিষ্ট্য দেখবে, খাদ্য শৃঙ্খলের গুরুত্ব দেখবে। তারপরে এনার্জি ফ্লো আছে, অর্থাৎ শক্তি প্রবাহ। তারপরে আছে তোমাদের ফুড ওয়েব, অর্থাৎ খাদ্য জাল। তো খাদ্য শৃঙ্খল এবং খাদ্য জালের মধ্যে পার্থক্য দেখবে। তো তারপরে আছে তোমাদের যে বায়োডাইভার্সিটি, অর্থাৎ জৈব বৈচিত্র্য, জৈব বৈচিত্র্যের যে ডেফিনেশনটা আছে সেটা দেখবে। তারপর জৈব বৈচিত্র্যের যে সংরক্ষণ, হ্যাঁ, what does conservation মিন, তার সংরক্ষণ বলতে কি বোঝো। তারপর জৈব বৈচিত্র্যের সংরক্ষণ বলতে কি বোঝো, what do you mean by conservation of biodiversity. এভাবে করে তোমাদের প্রশ্ন আসতে পারে। বা জৈব বৈচিত্র্যের উপযোগিতা কি, বেনিফিটস। তারপর আরও অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলি তোমরা দেখে নেবে এক এক করে। তোমাদের যেমন What is alpha diversity, what is beta diversity, what is gamma diversity, এভাবে করে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের আসতে পারে। বা দিতে পারে যে জৈব বৈচিত্র্যের যে ধ্বংস সেটা কেন হয় বা কসেসটা, কসেস অফ বায়োডাইভার্সিটি। তারপর তোমাদের এখানে আছে যে red data book, green data book, আছে তোমাদের ব্ল্যাক ডাটা বুক, এগুলি তোমরা দেখে নেবে। তারপর জাতীয় উদ্যান অর্থাৎ ন্যাশনাল পার্ক, তারপর আছে অভয়ারণ্যের ডেফিনেশন, তারপর তোমাদের যে এখানে টপিক আছে এক্সিটু ইনসিটু কনজারভেশন, এগুলির ডেফিনেশনগুলি তোমরা জানবে। তারপরে জৈব বৈচিত্র্য সংরক্ষণের যে উপায় আছে বা পদ্ধতি আছে সেগুলি তোমরা জানবে। তারপর লাস্টের দিকে যে তোমাদের বিভিন্ন আইনগুলি আছে, যে wild life protection act, forest conservation act, এগুলির সম্বন্ধে তোমরা জানবে যে এই আইনগুলি কবে রচিত হয়েছে। তো এইভাবে করে প্রত্যেকটা টপিক ধরে পড়ো, তোমরা অবশ্যই কোশ্চেন কমন পাবে। তারপর তোমাদের ইউনিট থ্রি এর সিলেবাসটা হচ্ছে এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশন অ্যান্ড ম্যানেজমেন্ট, অর্থাৎ পরিবেশগত অবক্ষয় এবং তার ব্যবস্থাপনা, যেটা পরিবেশগত অবক্ষয়ের ডেফিনেশন তোমরা জানবে। তারপর যে পরিবেশের যে উপাদানগুলি আছে, যেমন বায়ু, জল, মাটি, সেগুলি কিভাবে দূষিত হচ্ছে, সেগুলি দূষণের যে প্রতিকার উপায় বা এগুলির সম্বন্ধে যে যে বিভিন্ন আইনগুলি আছে সেগুলি তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে? তো তার মধ্যে কিছু প্রশ্ন আছে, যেমন what is smog বা what is fly ash, বা তোমাদের যে জল দূষণের কারণ, জল দূষণের প্রতিকারের উপায়, বা তোমাদের আরও যে প্রশ্ন আছে যে এখানে যে global warming, green house effect, সেগুলি তোমাদেরকে জানতে হবে। বা গ্রিন হাউস এফেক্ট বা বিশ্ব বিশ্ব উষ্ণায়ন যে নিয়ন্ত্রণ উপায়, ঠিক আছে, এই প্রশ্নগুলি তোমাদের পড়তে হবে। ওজোন স্তর, যে ওজোন ওজোন লেয়ারটা কি, বা অ্যাসিড রেইন এগুলি কি, এগুলির ডেফিনেশন তোমাদেরকে জানতে হবে। তারপর তোমাদের জানতে হবে যে what are the objectives and significance of environmental law, পরিবেশগত আইনের যে উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা এগুলি জানতে হবে। বা পরিবেশ সংরক্ষণ আইন আইন যে আছে, হ্যাঁ, এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট, তারপর আছে যে ওয়াটার পলিউশন অ্যাক্ট, তারপর আছে যে এয়ার পলিউশন অ্যাক্ট, বিভিন্ন যে আইনগুলি সেগুলি, wild life protection act, forest conservation act, সে অ্যাক্ট সেগুলি কবে থেকে চালু হয়েছে, এই অ্যাক্টগুলি তোমাদেরকে জানতে হবে, সনগুলি তোমাদেরকে জানতে হবে। এগুলি দিয়ে অনেক প্রশ্ন তোমাদের হতে পারে। বা তোমাদের লাস্টের দিকে যে টপিকগুলি আছে ওয়াটার কনজারভেশন অর্থাৎ জল সংরক্ষণ, যে rain water harvesting, shed management, তারপরে আছে ভার্মি কম্পোস্টিং অর্থাৎ ভার্মি কম্পোস্টিং কী বা ইম্পর্টেন্স অফ ভার্মি কম্পোস্টিং, এগুলি তোমরা দেখতে হবে। অর্থাৎ তোমাদের সিলেবাসগুলি ধরে যদি পড়ো তাহলে তোমরা অবশ্যই কোশ্চেন কমন পাবে, ঠিক আছে?
তারপর ইউনিট ফোরের সিলেবাসের মধ্যে যেমন আছে তোমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট অর্থাৎ স্থিতিশীল উন্নয়ন, সেটার ডেফিনেশন পড়বে, স্থিতিশীল উন্নয়নের প্রকৃতি এবং উদ্দেশ্যটা জানবে, স্থিতিশীল উন্নয়ন অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্টের যে ইম্পর্টেন্স আছে সেটা জানবে। তারপর এনভায়রনমেন্টাল এথিসিস অর্থাৎ পরিবেশগত নৈতিকতা বলতে কী বুঝো, পরিবেশগত নৈতিকতার যে সমস্যা বা এর সম্ভাব্য সমাধান এগুলি জানবে। পরিবেশ সচেতনতা কি, এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস, এটা ডেফিনেশন জানবে। এভাবে করে প্রত্যেক টপিক তোমরা ধরে পড়ো, তাহলে তোমরা অবশ্যই কোশ্চেন কমন পাবে। তারপরের যে টপিকগুলি আছে পপুলেশন এক্সপ্লোশন অর্থাৎ জনসংখ্যা বিস্ফোরণ, জনসংখ্যা বিস্ফোরণের কারণ, এর প্রতিকারের উপায়, জনসংখ্যা বিস্ফোরণ কী, সেগুলি পড়বে, তাহলে তোমরা কোশ্চেন কমন পাবে। তারপর আছে যে হিউম্যান রাইটস, হিউম্যান রাইটসের ডেফিনেশন, এইচআইভি এইডস, এইডস কীভাবে ছড়ায় বা এইচ এইচ এইচআইভির যে ফুল ফর্ম এগুলি জানবে। তারপরে ওমেন অ্যান্ড চাইল্ড ওয়েলফেয়ার, এই এই টপিকগুলি ধরে তোমাদের পড়তে হবে। প্রত্যেকটা টপিক তোমরা যদি টাচ করে যাও তোমরা অবশ্যই কোশ্চেন কমন পাবে। ওকে, তো তোমরা সিলেবাসটার দিকে লক্ষ্য রেখে তোমাদের যেখান থেকে নোটস পেয়েছো, যে স্যার থেকে নিয়েছো, সেভাবে তোমরা পড়ে যাও, তোমরা কোশ্চেন কমন পাবে। Okay, thank you.